এটি হলো লাইবেরিয়ার তৈরি পৃথিবীর সবচেয়ে বড় মালবাহী জাহাজ এমএসসি ইরিনা। এর আগে ছিল তাইওয়ানের এভারগ্রিন। এরা একবারে কয়েক হাজার কিলোগ্রাম পণ্য নিয়ে সমুদ্রে পাড়ি দেয়। কিন্তু এই কয়েকশো কোটি টাকার পণ্য নিয়ে তারা খুবই দুঃসাহসিক যাত্রা শুরু করে, যেখানে সমুদ্রের বড় বড় ঢেউ যে কোনো সময় যে কোনো স্থানে আছড়ে পড়তে পারে। এখনও পর্যন্ত পৃথিবীর সবচেয়ে বড় ঢেউ ছিল লিটুয়া উপসাগরের, যার উচ্চতা ছিল প্রায় নিউ ইয়র্কের ফ্রিডম টাওয়ারের উচ্চতার সমান, যা যে কোনো জাহাজকে ভেঙে দুখণ্ড করে দিতে পারে। তবে বিজ্ঞান মহল এখন সতর্ক হয়েছে। বর্তমানে কিছু প্রযুক্তি এই বড় মাপের জাহাজগুলিকে সমুদ্রের চরম আবহাওয়ার মধ্যেও স্থিতিশীল থাকতে সাহায্য করে। শুধু তাই নয়, ইঞ্জিনিয়ারদের তৈরি কিছু জাহাজ ঢেউয়ের কবলে পড়লে নিজের গতিপথ নিজেই তৈরি করতে পারে। তাই আজকের ভিডিওতে আমরা আপনাকে দেখাবো এরা কিভাবে কঠিন ঢেউয়ের মধ্যে থেকেও বেঁচে ফেরে এবং দেখাবো এমন কিছু প্রযুক্তি যার ফলে বিশাল বড় ঢেউ জাহাজকে ডোবাতে পারে না, কিভাবে জাহাজের এই মেকানিজমগুলি কাজ করে। আসুন, ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর নতুন বন্ধুরা অবশ্যই পাশে থাকা সাবস্ক্রাইব লেখাটি প্রেস করে বেল আইকনের অল অপশন সিলেক্ট করুন। একটি শত শত হাজার টন ওজনের জাহাজ যখন তার গন্তব্যস্থল থেকে পাড়ি দেয় এবং সমুদ্রের ওই সমস্ত এলাকায় এসে পৌঁছায় যেখানে ঢেউয়ের মাত্রা অত্যধিক বা সুনামি আকারের, তখন প্রাথমিক অবস্থায় জাহাজের যে মেকানিজমটি কাজ করে তা হল শিপ স্টেবিলিটি বা জাহাজ স্থিতিশীলতা। প্রতিকূল পরিস্থিতিতে বেঁচে থাকার জন্য নির্মিত সকল জাহাজে একটি শিপ স্টেবিলিটি ব্যবস্থা থাকে, যে কারণে জাহাজগুলি ভাসমান অবস্থায় তার ভারসাম্য বজায় রাখতে পারে এবং ঢেউ বা ঝড়ো বাতাসে জাহাজটি দুললে পুনরায় আগের সোজা স্থানে ফিরে আসতে পারে। এর পেছনে জাহাজের এমন ইউ বা ভি আকৃতির নকশা একটি বড় ক্ষেত্র হিসেবে ভূমিকা পালন করে এবং জাহাজের গতিকে বাড়িয়ে স্থির জলে বা তরঙ্গ উভয় ক্ষেত্রেই স্বাভাবিক থাকতে সাহায্য করে। এর মেকানিজম মূলত center of gravity, center of buoyancy এবং মেটা সেন্টার অফ শিপের উপর নির্ভর করে। জাহাজের স্থিতিশীলতা বজায় রাখার জন্য বেশ কিছু ডিভাইসও ব্যবহার করা হয়, যার মধ্যে রয়েছে বিল স্কিল। বিল স্কিল হল একটি ডানা বা পাখনার মতো আকৃতি বিশিষ্ট, যা স্থির অবস্থায় থাকে এবং জাহাজের হুলের পাশে নিচের দিকে ইনস্টল করা হয়। বিল স্কিল হল একটি নটিক্যাল ডিভাইস যা জাহাজকে ডানে বামে পাল্টি দেওয়ার প্রবণতাকে কমিয়ে দেয় এবং এগুলি জোড়াই লাগানো থাকে, মানে প্রতি পাশের জন্য একটি। এর ফলে জাহাজটি যত দ্রুত গতিতে যায় তত এর স্থিতিশীলতার প্রভাব বৃদ্ধি পায়। এছাড়াও আরেকটি স্টেবিলিটি সিস্টেম হল অ্যান্টি রোলিং ট্যাঙ্ক। এটি একটি ট্যাঙ্ক যা জাহাজের অবস্থানকে স্থির রাখার জন্য সাহায্য করে। মনে করুন সামুদ্রিক কোনো ঢেউ এসে জাহাজকে ধাক্কা দিয়েছে, তখন নিশ্চয়ই জাহাজটি বাম থেকে ডান দিকে দুলতে থাকবে। ঠিক তখন এই অ্যান্টি রোলিং ট্যাঙ্ক জাহাজের দোলকে স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে আনে।
এই ট্যাঙ্কটিকে জাহাজে প্রস্থ বরাবর ইনস্টল করা হয় এবং এর মধ্য দিয়ে মূলত জল প্রবাহিত হয়, যা ওয়াটার লেভেলকে সামঞ্জস্য করে। যেমন ধরুন, জাহাজ যখন বাম বা ডান দিকে কাত হয়, তখন জাহাজকে সামঞ্জস্য করার জন্য যেদিকে কাত হয় সেই বেশি জলের অংশ থেকে জলকে বিপরীত অংশে পাঠিয়ে দেয়। এর ফলে দুপাশের জল সামঞ্জস্য থাকে এবং ঢেউ আঘাতের পরেও জাহাজ আবার স্থির হয়ে যায়। এই অ্যান্টি রোলিং প্রক্রিয়া দু ধরনের, অ্যাক্টিভ এবং প্যাসিভ। অ্যাক্টিভ প্রক্রিয়া হলো জলকে পাম্প ব্যবহার করে এপাশ ওপাশ করানো, আর প্যাসিভ প্রক্রিয়া হলো বিশেষ মেকানিজমে সিস্টেমটির অবস্থানের ফলে জলপ্রবাহ এমনিতেই হওয়া, যা বেশ জটিল প্রক্রিয়া। আর পরবর্তী এই ধরনের স্টেবিলিটি ডিভাইস হলো সক্রিয় বা অ্যাক্টিভ ফিন স্টেবিলাইজার, যা পাখনার আকৃতির একটি যন্ত্র এবং এটি জাহাজকে কাত হয়ে চলার সময় বা বাঁক ঘোরার সময় অতিরিক্ত ঘূর্ণনকে প্রতিরোধ করে। ফিন স্টেবিলাইজারটি জাহাজের হুলের নিচের অংশে বা বিল স্কিলের একটু উপরে ইনস্টল করা হয়। এই চলনশীল পাখনা একটি জাইরোস্কোপিক নিয়ন্ত্রণ ব্যবস্থা দ্বারা নিয়ন্ত্রিত হয়। যখন জাহাজটি বাঁক ঘোরে বা কাত হয়, তখন জাহাজের সংবেদনশীল জাইরো সিস্টেম ইলেকট্রোহাইড্রোলিক আকারে অন্য সক্রিয় সিস্টেমে একটি সংকেত বার্তা পাঠায়। এই সংকেত বার্তা পেয়েই অ্যান্টি রোলিং ট্যাঙ্ক এবং অন্যান্য সক্রিয় যন্ত্র দ্রুত কাজ করতে শুরু করে। সাথে এই ফিন স্টেবিলাইজার অটোমেটিক তার কোণ পরিবর্তন করে জাহাজের গতিবেগ বা দিক ঠিক করে এবং জাহাজকে সঠিক দিশা দেখায়। কিন্তু যদি কোনো জাহাজ একটি নির্দিষ্ট গতিতে ভ্রমণ করে, তখন এই সক্রিয় পাখনা খুব একটা কার্যকরী হয় না। তবে স্বাভাবিকভাবেই প্রচণ্ড ঝড় বা ঢেউয়ের মুখে পড়লে জাহাজের গতি ক্যাপ্টেনই কমিয়ে দেয়, সুতরাং এটি ব্যাপকভাবে তখন কার্যকারী হয়। এবং জাহাজে একটি অ্যান্টি হিলিং সিস্টেম থাকে, যা একটি অ্যাঙ্গেল কন্ট্রোল সিস্টেম। যখন কোনো জাহাজকে লোড বা আনলোড করা হয়, তখন এই সিস্টেম জাহাজটিকে অনুভূমিক রাখতে সাহায্য করে এবং অ্যান্টি হিলিং সিস্টেম স্বয়ংক্রিয়ভাবে জাহাজের বেঁকে থাকা কোণ শনাক্ত করে ও সোজা রাখে। এর ফলে লোড আনলোড করার সময় কোন পাশে ভারী পণ্য আর কোন পাশে হালকা পণ্য এর বিবেচনা না করেই জাহাজকে চালিয়ে যাওয়ার অনুমতি দেয় এবং এটি বন্দরের যথেষ্ট পরিমাণ সময় বাঁচায়। এই সিস্টেমটিও ঠিক আগের অ্যান্টি রোলিং সিস্টেমের মতো। এই সিস্টেমে ব্যালেস্ট ট্যাঙ্কগুলি পাইপলাইন, একটি ভালভ এবং কন্ট্রোল সিস্টেমের মাধ্যমে অভ্যন্তরীণভাবে একে অপরের সাথে যুক্ত থাকে। যখন জাহাজটি যে কোনো দিকে হেলে যায়, তখন হিলিং সেন্সর জাহাজের কোণ পরিবর্তনের জন্য মাস্টার কন্ট্রোল প্যানেলকে একটি সংকেত বার্তা পাঠায় যে জাহাজকে খাড়া করো, আর তখন ওই আগের প্রক্রিয়ায় জাহাজের অন্য পাশের জল স্থানান্তর করার ফলে জাহাজটি খাড়া হয়ে ওঠে। এই সিস্টেমটিকে দুভাবে চালনা করা যায়, একটি বায়ু সংক্রান্ত সিস্টেম এবং অন্যটি মোটর বা জলের পাম্প সিস্টেম। এবং এই দুই প্রকার অ্যান্টি হিলিং সিস্টেমের কর্মদক্ষতা অটোমেটিক্যালি বা ম্যানুয়ালি দুভাবেই কাজ করতে পারে। সুতরাং একটি জাহাজের স্টেবিলিটি সিস্টেম তার ভারসাম্য বিন্দু দ্বারা প্রভাবিত হয়, যা জাহাজের স্থিতিশীলতার মাত্রা নির্ধারণ করে। এই কারণেই জাহাজের ব্যালেন্স পয়েন্ট সব সময় ক্রু দ্বারাই নির্বাচন অবশ্যই উচিত, কারণ বেশিরভাগ সময় দেখা যায় খারাপ আবহাওয়া যেমন কুয়াশা, উচ্চ বায়ু, বায়ু প্রবাহ এবং সমুদ্রের ঝড়ের দ্বারা জাহাজগুলিকে অতিরিক্ত বিপদে পড়তে হয়।
আর এগুলির পিছনে মূলত যান্ত্রিক ত্রুটি এবং মানবিক ত্রুটিকে দায়ী করা হয়। মেরিন ইনজুরি গাইড অনুযায়ী ইউএসএ কোস্ট গার্ড এবং ইউএসএ ডিপার্টমেন্ট অফ ট্রান্সপোর্টেশন থেকে একটি তথ্য পাওয়া গেছে যে অনেক বড় ক্রুজ জাহাজ দুর্ঘটনা ঘটেছে এবং এর মধ্যে কিছু ক্রুজ জাহাজ ডুবেও গেছে। যাই হোক, বর্তমানে এই উন্নত প্রযুক্তির যুগে দুর্ঘটনাগ্রস্ত জাহাজগুলির অনুসন্ধান ও উদ্ধার অভিযানের জন্য এক ধরনের বিশেষ বোট ব্যবহার করা হচ্ছে, যারা সামুদ্রিক দুর্ঘটনার শিকারদের সহায়তা প্রদান করে। যেহেতু এই উদ্ধার প্রচেষ্টার সময় চরম আবহাওয়া এবং উচ্চ সমুদ্রের ঢেউ উদ্ধারকারীদের কার্যক্রমেভাবে বাধাগ্রস্ত করতে পারে এবং সম্ভবত জাহাজটিকে ডুবিয়ে দিতে পারে, তাই এই চ্যালেঞ্জ মোকাবেলা করার জন্য সারা পৃথিবীর ইঞ্জিনিয়াররা সেলফ রাইটিং বোটের ধারণার সাথে একটি উদ্ধারকারী জাহাজ তৈরি করেছে, যা পুরো উল্টে গেলেও আবার তারা আসল স্থানে ফিরে আসতে পারে। এরা নিজের গতিপথ নিজেই নির্ণয় করতে সক্ষম এবং এই সেলফ রাইটিং বোটগুলি উচ্চ ত্বরণ অর্জন করতে পারে, মানে এর গতিবেগ প্রচুর। এরা উঁচু ঢেউ এবং বায়ু তরঙ্গের মতো চরম পরিস্থিতিতে কাজ করার ক্ষমতা রাখে। অনেক কোম্পানি এই সেলফ রাইটিং বোট তৈরি করার কাজ করছে, যাদের মধ্যে একটি হল রয়্যাল ন্যাশনাল লাইফ বোট প্রতিষ্ঠান, যা যুক্তরাজ্যে অবস্থিত আরএনএলআই। এই স্বচালন বোট তৈরির ক্ষেত্রে বেশ কিছু গুরুত্বপূর্ণ উপাদান রয়েছে, যে কারণে তারা নিজেরাই নিজেদের স্থানে ফিরে আসতে সক্ষম। প্রথম উপাদানটির মধ্যে রয়েছে জাহাজের প্রাথমিক নকশা, যেখানে তারা সমস্ত ভারী সরঞ্জাম বা বস্তুর পরিবর্তে হালকা বস্তুকে জাহাজে ব্যবহার করে। দ্বিতীয় উপাদান হল ক্রুজ অপারেশনাল বা কন্ট্রোল এরিয়া, যা অবশ্যই অল্প ওজন, শক্তিশালী এবং বাতাসপূর্ণ হতে হবে। এছাড়াও জাহাজটি ডুবে গেলে জলকে প্রবেশ করতে বাধা দেওয়ার জন্য ক্রুদের অ্যাক্সেসিবল দরজা অবশ্যই জলরোধী হতে হবে। এছাড়াও এই বিশেষ সেলফ রাইটিং জাহাজের অভ্যন্তরে জল প্রবেশ করতে বাধা দেওয়ার জন্য একটি পেন্ডুলাম ব্যবস্থা রয়েছে। অপারেশন চলাকালীন যখন সেলফ রাইটিং বোটটি নিয়ন্ত্রণ হারিয়ে কাত হয়ে যায় বা উলম্বিভাবে ঝুলে যায়, তখন সমস্ত খোলা অংশগুলি আপনা আপনি বন্ধ হয়ে যায় এবং জাহাজে জল প্রবেশ করতে বিরত রাখে। এই অংশগুলি বিশেষ মেকানিজমে ডিজাইন করা হয়, ফলে এগুলি অটোমেটিক এবং প্যাসিভ সিস্টেমে কাজ করতে পারে, কোনো ইলেকট্রিক চালিত যন্ত্রের প্রয়োজন হয় না। এছাড়া ওই সেলফ রাইটিং বোটগুলিতে একটি অন বোর্ড সিস্টেমও আছে। এই সিস্টেমটি একটি বিশেষ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, যেমন বোটটি ডুবে গেছে কিনা তা শনাক্ত করা এবং বোটটি তার আসল অবস্থানে ফিরে আসার আগে রাডার এবং ইঞ্জিনগুলি বন্ধ করে দেয়, ফলে স্বয়ংক্রিয় যন্ত্রাংশগুলি এবং বোটটিকে রক্ষা করা যায়। আবার যখন বোটটি তার স্বাভাবিক অবস্থানে ফিরে আসে, অটোমেটিক রাডার এবং ইঞ্জিনগুলি চালু হয়ে যায়। এর মধ্যে থাকা ক্রু অত্যন্ত সাহসী এবং নিরাপত্তার সাথে সমস্ত পদক্ষেপ নিয়েই থাকেন, ফলে তাদের সাথে বিপদের কোনো আশঙ্কাই থাকে না, আর এভাবেই তারা বেঁচে ফেরে। আশা করছি আজকের এই ভিডিওটি আপনি অনেক উপভোগ করেছেন। কেমন লাগলো কমেন্টে জানাতে পারেন। ভালো লাগলে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তাহলে দেখা হচ্ছে পরবর্তী নতুন একটি এপিসোডে। ধন্যবাদ।